সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। হাসর হবে তামার জমিন, উম্মত বলবে পানি পানি, নবী বিনে পানি দিবার সাধ্য কারো নাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। ওগো নবী দয়াময়, উম্মতদের লাগিয়া প্রাণ ঠান্ডা করে দিও কাউসার পিলাইয়া। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। ইয়া নবী সালাম ইয়া রাসূল।
আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। জীবনে হবে কি আর আপনার ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি দিদার আপনার ইয়া হাবিবাল্লাহ, গো মরণে পাশে থাকিও, চেহারায় আনোয়ার দেখাইও, পাশে থাকিও, চেহারায় আনোয়ার দেখাইও, কলমায়ে তৈব পড়াইও, কলমায়ে তৈব পড়াইও, হাসরে কৌসর
সিলেট আছেন না, ওই চাঁদপুর থেকে আসেন?
চাঁদপুর থেকে আসি
পিলাইও, ইয়া নবী
কয়টা প্রোগ্রাম নিয়ে আইছেন
আজকে।
আজকে? না, এই যে আইছেন, কয়টা প্রোগ্রাম নিয়ে আইছেন?
সালাম,
প্রোগ্রাম এক সপ্তাহের জন্য, এক সপ্তাহের জন্য আসি, আবার 4-5 দিনের জন্য আসি।
ইয়া রাসূল সালাম,
ওইটাই বলছি আমি, রেগুলার তো আর আসতে পারবেন না।
ইয়া হাবিব সালাম আলাইকা
ওই দিন তো ওই আমাদের ওই নদীর ওই পারে ইয়ে করে প্রোগ্রাম করে গেলেন 18 তারিখে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আজকে আবার 23 তারিখ, আপনি চাঁদপুর যাবেন আর আসবেন যাবেন, এটা তো হয় না,
সালাওয়াতুল্লাহ,
অনেক সময় লাগে তো চাঁদপুর থেকে আসতে।
ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। কে যাও রে মদিনার পথে গুলামদের নিয়ে যাও সাথে, কে যাও রে মদিনার পথে গুলামদের নিয়ে।
শৈত্যপ্রবাহ চলতেছে, একটু ঠান্ডা অতিরিক্ত, এই জন্য মানুষ বয়স্ক যারা